হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পর্ব দশ, লেখা রাবেয়া সুলতানা। কথাটা বলতে প্রিয়তা নিবিড়ের সেই জোরালো নিঃশ্বাসগুলো যেন এখনও কানের কাছে বাজে। এখনও অনুভব হয় এই যেন শরীরের প্রতিটি শিরায় উপশিরায় শিহরিত হয়ে উঠছে। ওইভাবে আনমনে হয়ে কি ভাবছিস? প্রিয়তা চমকে ওঠে। কি বলছো তুমি? কিচ্ছু না, আমি এখানে কিন্তু একটা কাজেও এসেছি। প্রিয়তা হাতের থেকে চায়ের কাপ রেখে, কি কাজ বলো? আজ রাতে আমরা সবাই বিয়ের দাওয়াতে যাচ্ছি, তাই তোকে বলতে এসেছি। নিবিড়কে ফোন দিয়ে বল আজ বাড়িতে যেন তাড়াতাড়ি আসে। প্রিয়তা আমতা আমতা করে, মা ওনার নাম্বার তো আমার কাছে নেই। নেই মানে? আর তুই কি অনি অনি করছিস? উনি তাকেই বলে যে তোর আপন, ঠিক, কিন্তু মনের সব কথা বলা যায় না। আর নিজের স্বামী তো এমন একজন মানুষ যার সাথে দেহ মন একসাথে বেঁধে ফেলা হয়। স্বামী স্ত্রীর বন্ধন সারা জীবন একে অপরের পায়ের উপর ভর করে চলা, চারটি পাকে একসাথে করে দুইটি পা বানিয়ে জীবনের শেষ অবধি পাড়ি দেওয়া। তুই যেমন একটা পা ছাড়া চলতে পারবি না, চলতে হলে কোনো কিছুর অবলম্বন করতে হয়। স্ত্রীর কাছে স্বামীও ঠিক তেমন, এবং স্বামীর কাছেও তাই। স্বামী স্ত্রী এমন হওয়া উচিত যে কথা কাউকে বলা যায় না সে কথা তাকে নির্দ্বিধায় বলা যায়। তোর শ্বশুর যদি আমাকে না বুঝতেন, আমি কখনো এই সংসার কাটিয়ে উঠতে পারতাম না। প্রিয়তা সালমা বেগমের কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাচ্ছে আর ছলছল চোখে তাকিয়ে ভাবছে, আমার কপালে এমন একজন মানুষ নেই মা। আজ সকালে যা দেখে আসছি তারপরও কি আরও বলবো? আমি এই বাড়িতে এসে কি খারাপ করে ফেললাম? বাহ বাহ, বেশ ভালো। আমাকে রেখে মা মেয়ে ঠিক আড্ডা দিচ্ছে। ভাবি তুমিও আমাকে ভুলে গেলে। জুহির কথা শুনে প্রিয়তা মুচকি হেসে, মা আজ কিন্তু জুহির নামে বিচার আছে। জুহি অবাক হয়ে, আমি আবার কি করলাম? এসেছি একটু রাগ দেখাবো এমন দেখে এখন দেখি উল্টো মামলায় ফেসে গেছি। মা বলল, জানো জুহি আজকে একটা ছেলেকে চোখ মেরেছে।
আম্মু, এইটা ডাহা মিথ্যা কথা। আরে ওই ছেলে তো আমাকেই উল্টো। কথাটা শুনে প্রিয়তা আর সালমা বেগম হা হা করে হেসে প্রিয়তা বলল, তোমার পেট থেকে কথা বের করার জন্যই উল্টো বললাম। ভাবি, তুমি কি করে জানলে? তুমি তো সেখানে ছিলে না। তোমাদের ইশাক স্যার বলেছিল, উনি দেখেছেন। হুম। মোশাররফ হোসেন নিবিড়কে ফোন দিয়েই বাড়িতে নিয়ে আসলেন। নিবিড় আসার সময় সাথে তনুষাকেও নিয়ে আসলো। তনুষার রাগ এখন নেই বললেই চলে। নিবিড় বুঝিয়ে সুঝিয়ে তনুষাকে নিজের মতো করে নিল। হাই আঙ্কেল, কেমন আছেন? ভালোই থাকি, কিন্তু মাঝে মাঝে তোমাকে দেখলে কেমন জানি লাগে। কেমন লাগে আঙ্কেল? মোশাররফ হোসেন সেই কথার উত্তর না দিয়ে নিবিড়ের দিকে তাকিয়ে, আজ আমার বন্ধুর মেয়ের বিয়ে, সেটা তুই আগে থেকে জানিস, তাহলে আসতে এত দেরি করলি কেন? বাবা, অফিসে কাজের অনেক চাপ। সমস্যা নেই, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। মোশাররফ হোসেন আর কিছু বললেন না, হাতে থাকা বইয়ের দিকে চোখ বুলিয়ে নিচ্ছে। স্যার, তাহলে আমি কি চলে যাব? না, তুমিও আমাদের সাথে যাবে তনুষা। কথাটা শুনে মোশাররফ হোসেন, ও যাবে কেন? বিয়েতে গিয়ে ও কি অফিসের কাজ করবে নাকি? বাবা, আপনি ভুল বুঝছেন, তনুষা তো আমাদের পরিবারেরই একজন, তাই না? না, একজন নয়, ও শুধু তোর পিএ। অফিসের ঝামেলা অফিসেই রেখে আসবি, বাড়িতে নয়। কথাটা গম্ভীর হয়ে বলে মোশাররফ হোসেন উঠে নিজে রেডি হয়ে গেলেন। নিবিড় শান্ত গলায় বলল, প্লিজ তনু, কিছু মনে করো না, বাবা এইরকমই, যাকে পছন্দ করে না তাকে সোজা সাপটা কথা বলে। তুমি এইখানে বসো, আমি এক্ষুনি আসছি। বউয়ের আঁচলের নিচে যাচ্ছ আমাকে এইখানে রেখে? কিন্তু মহারানী তো রুম থেকে বেরিয়ে আসলো না। দেখো, তুমি ভুল বুঝছো, মেয়েটা অনেক ভালো, হয়তো বয়স কিন্তু বয়স বেশি, কিন্তু দেখতে তাই একদম মনে হয় না। বাহ নিবিড়, তুমি তো দেখছি বউয়ের গুণগান ভালোই করতে পারো। উহ তনু, তোমার এইসব সন্দেহের বাতিক দূর করো।
পারলে জুহির কাছে বসো, আমি এক্ষুনি আসছি। নিবিড় রুমে গিয়ে প্রিয়তাকে না দেখে নিজের মতো করে রেডি হয়ে নিল। ভালোই হয়েছে মেয়েটা রুমে নেই। কালকের কথাটা মনে হলে কেমন অস্বস্তি লাগে, কিন্তু এইভাবে কতদিন চলবে? তনু কখনোই এইভাবে মেনে নেবে না। আজ অনেক কষ্ট হয়েছে ওকে বোঝাতে, কিন্তু রোজ রোজ এইভাবে বোঝানো সম্ভব না। নিবিড় ড্রয়িং রুমে এসে তনুষাকে না দেখে তনু বলতেই সালমা বেগম প্রিয়তাকে সামনে দাঁড় করিয়ে নিবিড়। নিবিড় অবাক হয়ে প্রিয়তার দিকে তাকিয়ে আছে। চোখের পলক পড়লেই যেন হারিয়ে যাবে। এই যেন সুবাসিনী। নিবিড়ের দিকে সালমা বেগম তাকিয়ে মুচকি মুচকি হাসছে। প্রিয়তা লজ্জায় যেন নিবিড়ের দিকে তাকাতে পারছে না। নিবিড় নিজের অজান্তেই বলে উঠল, পুরো সুবাসিনী, সুবাসিত অপসরী। সালমা বেগম আর নিজের হাসি আটকিয়ে রাখতে পারল না। হাহা করে হাসি দিতেই নিবিড় চমকে ওঠে। মা! নিবিড়, তুই কি এই জগতে আছিস নাকি প্রিয়তার মাঝে হারিয়েছিস? তোর মা কিন্তু সাজিয়েছে। নিবিড় সালমা বেগমের কথা ভেবাচেকা খেয়ে, মা তুমি কি যাতা বকো, প্রিয়তা কিন্তু এমনই এমনিই সুন্দর, তাই না? আমি ঠিকই বকছি। এখন চল, রাতে ভালো করে দেখে নিস। জুহি তাড়াতাড়ি বেরিয়ে আয়, এমনিতে দেরি হয়ে গেল আমার মেয়েটাকে সাজাতে সাজাতে। তনুষা জুহির ঘর থেকে এসে নিবিড়ের দিকে একবার তাকিয়ে প্রিয়তার দিকে তাকালো। আরে প্রিয়তা, তুমি কখন এলে? এই তো আন্টি, কিছুক্ষণ। তাহলে আমাদের সাথেই চলো। তনুষা কিছু বলল না। প্রিয়তার দিকে তাকিয়ে, কেমন আছেন ম্যাম? আমি তনুষা, স্যারের পিএ। প্রিয়তা কথাটা শুনেই নিবিড়ের দিকে তাকিয়ে মনে মনে ভাবছে, তাহলে আমি কি ভুল ভেবেছি? ধ্যাত, আমি কি সব আজে বাজে ভেবে বসে আছি। প্রিয়তা মুচকি হেসে, আমি প্রিয়তা, বাবার ছেলের বউ, জুহির ভাবি, মায়ের মেয়ে। কথাটা শুনে নিবিড় প্রিয়তার দিকে আর চোখে তাকিয়ে, তনুষা চলো। মা আমি যাচ্ছি, তোমরা আসো। বিয়ে বাড়িতে এসে মোশাররফ হোসেন আনন্দে চোখ মুখ জল জল করছে। বন্ধুর মেয়ের বিয়েতে প্রিয়তাকে সবার সাথে পরিচয় করিয়ে দিবেন। অবশ্য কয়েকটা দিন পর নিজেই তিনি একটা পার্টি দিবেন প্রিয়তার জন্য। নিবিড় প্রিয়তার হাত ধরে ওকে নিয়ে আয়। সালমা চলো।
কথাটা শুনে নিবিড় থমকে গিয়ে, বাবা আপনি কি বলছেন? হাত ধরবো মানে? মোশাররফ হোসেন ধমকিয়ে, কেন তোর লজ্জা করছে? মেয়েটা নতুন এখানে, হাত ধরে হাঁটলে তোর সমস্যা কি? নিবিড় মুচকি হেসে, না বাবা এমনি বললাম। প্রিয়তা কই তোমার হাতটা দাও। প্রিয়তা কথাটা শুনে থ হয়ে তাকিয়ে আছে। নিবিড় প্রিয়তার দিকে তাকিয়ে হাত টেনে নিয়ে, তুমি লজ্জা পাচ্ছ কেন? আমি তোমার স্বামী, আর তুমি আমাকেই লজ্জা পাচ্ছ? কথাটা বলতেই তনুষা রাগান্বিত চোখে তাকিয়ে, স্যার আমার যেতে হবে, মা ফোন করেছে। নিবিড় তনুষার ব্যাপারটা বুঝে, তনুষা আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিব, তুমি এখন ভিতরে আসো। তনুষা কিছু বলার আগেই, ঠিক আছে তনুষা, তোমার মা যেহেতু ফোন করেছে আমাদের গাড়িটা নিয়ে যাও। নিবিড় আর কোনো কথা নয়, তোমরা ভিতরে যাও, আমি তনুষাকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসছি। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।